হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আজকে আবার একটা ভ্লগ শেয়ার করব। সেদিনকে মায়ের সাথে চলে গিয়েছিলাম বারুইপুরে, মায়ের কিছু কাজ ছিল তাই জন্য। আজকে কি কি করলাম, কোথায় কোথায় গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখন আমরা চাম্পাহাটি চলে এসেছি, এখান থেকে আমরা অটোতে করে যাব বারুইপুরে। জানো তো সেদিনকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, অতটাও গরম ছিল না, তাই জন্য আমাদের খুব বেশি কষ্ট হয়নি। আমরা ভালোভাবে আমাদের কাজ শেষ করে বাড়ি চলে এসেছিলাম। অটো থেকে নেমেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই জন্য আমরা আগে তাড়াতাড়ি করে আমাদের কাজটা শেষ করে নিই, তাই জন্য ভিডিও করা হয়নি। তো চলো এবার বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। রাস্তায় বেরিয়ে আমার আর মায়ের হালকা হালকা খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমরা খুঁজছিলাম কিছু খাওয়ার জন্যে। তো আমরা এখানে না যেতে যেতে একটা দোকানে বিরিয়ানি দেখতে পেয়েছিলাম, এখান থেকে না আমরা দু প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। এটা বাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম, বাড়িতে গিয়ে আমরা সবাই খাবো তাই জন্যই নিয়েছিলাম এখান থেকে। বিরিয়ানির গন্ধটা তো খুব সুন্দরই বেরোচ্ছিলো, জানি না কেমন খেতে হবে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে খেয়ে বলবো কেমন খেতে হয়েছে বিরিয়ানিটা। তো এই যে দেখো আমাদের বিরিয়ানি নেওয়া কমপ্লিট। তো এখন আমরা যাব স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে আমরা বাড়ি যাব। যেহেতু এখন গরম পড়ে গেছে আর এখানে না তালের শাঁস বিক্রি হচ্ছিলো, তো তাই জন্য আমরা এখান থেকে কিছু তালের শাঁস নিয়ে নিয়েছিলাম। তালের শাঁস না আমার অনেক ভালো লাগে, তো তাই জন্য দেখে এখান থেকে নিয়ে নিলাম। তারপরে রোড সাইডে এই দোকানটা দেখেই না মা দাঁড়িয়ে যায় কিছু জিনিস কিনবে তাই জন্যে। তো এখান থেকে মা অনেক কিছুই দেখছিলো, তার মধ্যে দুটো মগ নিয়েছিল মা এখান থেকে, তো এখানে পছন্দ করছিল মা। তারপরে না আমি এখান থেকে কিছু থ্রি পিস দেখছিলাম, ভালো লাগছিল, কিন্তু আমি না দোকানের সামনে গিয়ে কনফিউজ হয়ে যাই কোনটা নেবো কোনটা নেবো না। তো এখানে অনেকগুলোই ছিল, আমি একটা নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে পরে দেখাবো। তারপরে এখানে এসেছিলো মা জুতো কিনবে বলে, কিন্তু মায়ের শেষমেশ জুতোটা কেনাই হয়নি। মায়ের পছন্দ হয়েছিল, কিন্তু দোকানদার এমন করছিল, মানে এত দাম বাড়াচ্ছিল, কমাচ্ছিল না দাম, একটুও দাম কমাচ্ছিল না। তো তাই জন্য মা জুতো ওখান থেকে নেয়নি। আমি একটা জুতো কিনেছিলাম, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তারপরে আমরা তাড়াতাড়ি করে স্টেশনে চলে আসি। আমাদের না স্টেশনে আসতে না অনেকটা লেট হয়ে যায়, তার কারণে আগে ট্রেনটা না চলে গেছিলো, তো তাই জন্য আমাদের অনেকক্ষণ স্টেশনে বসে থাকতে হয়েছিল। তারপরে ট্রেন ঢোকে, এখন আমরা ট্রেনে বসে আছি। আর এখন দেখো আমি দেখছিলাম আমার ফেসটা কেমন হয়ে গেছে, আর এখানে আমার মায়ের ফেসটা দেখো লাল হয়ে গেছে। বসে থেকে থেকে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি দেখো এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো চলো এবার ট্রেন থেকে নেমে তোমাদের সাথে আবারও কথা বলছি। তো দেখো আমরা এখন সোনারপুরে চলে এসেছি। তো এখানে মা খাচ্ছিল আইসক্রিম, যেটা আমার একদম ভালো লাগছিল না, আমি খাইনি। তো মা এখানে খাচ্ছিল আর দেখাচ্ছিল। তো তারপরে আমরা কিনেছিলাম ঘুগনি। ঘুগনি আমার খুব ভালো লাগে খেতে, জানি না কেন আমার ভালো লাগে, তো তাই জন্য এখানে কিনেছিলাম আমি আর মা। কিন্তু ঘুগনিতে একটুও নুন হয়নি, একটুও না, তো তাও খেয়েছি। তারপরে না আমাদের ট্রেন ঢুকে যায়, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে আর ট্রেনে উঠে যাই। আর ট্রেনে এতটা পরিমাণে ভিড় হয়েছিল যে আমরা কোনো ভিডিওই করতে পারিনি।
তো যাই হোক, দেখো আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাব। আর এই গরমে মায়ের আর আমার জন্য নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, তো চলো সেটাই খেতে খেতে এখন বাড়ি যাওয়া যাক। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমরা বাড়ি চলে এসেছি, সেই সময় যে বিরিয়ানি কিনেছিলাম, তো চলো সেটাই এখন খাওয়া যাক। তো দেখো এই যে মা প্লেটে বিরিয়ানিগুলো ঢেলে নিচ্ছে। মা, আমরা না এই বিরিয়ানিটা চারজনে খেয়েছিলাম, আমি, মা, বোন আর দাদু। তো চলো এবার তোমাদেরকে খেয়ে বলি কেমন খেতে ছিল বিরিয়ানিটা। আমার না বিরিয়ানিটা সত্যি বলতে একদম ভালোই লাগেনি খেতে, কোনো বিরিয়ানির মতোই লাগেনি। ফালতু ফালতু আমাদের টাকাটা ওয়েস্ট হয়ে গেল। বোনের একটু একটু ভালো লেগেছিলো, কিন্তু আমার ভালো লাগেনি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটু সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।